আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ। দেশে এখন পুজোর মৌসুম চলছে। এই পুজোর মৌসুমকে কেন্দ্র করে দু একটি কথা বলবো। এখনকার যুবক যুবতীদের, মুসলিম যুবক যুবতীদের কি যে হয়ে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। 10টা মানুষকে খুশি করতে গিয়ে আর আল্লাহ তাআলাকে নারাজ করে ফেলে। এরা নিজেকে মুসলিম বলে দাবি করে, আসলে এরা মুসলিম মানে প্রকৃতপক্ষে মুসলিম না। মুসলিমের অর্থই কি? মুসলিম হচ্ছে নিজেকে সমর্পণ করে দেওয়া আল্লাহ তাআলার কাছে। তার মানে আল্লাহ তাআলা যেভাবে আপনাকে জীবনযাপন করতে বলেছেন সেভাবে আপনি জীবনযাপন করবেন। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার যে সমস্ত কাজ রয়েছে সেগুলো করতে বলেছেন সেগুলো আপনি করবেন। অর্থাৎ আল্লাহ তাআলার কথা মোতাবেক আপনি জীবনযাপন করবেন। এখানে কোনো ব্যক্তির পুজো করা হচ্ছে, এখানে কোনো মূর্তির পুজো করা হচ্ছে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো বস্তুর এখানে আরাধনা করা হচ্ছে, ইবাদত করা হচ্ছে, সেখানে আপনি যান কিভাবে? সেটা দেখলেই তো আপনার গা জ্বলে উঠবে। সেটা দেখলেই, সেটা শুনলেই আপনার মানে সেটার কথা শুনলেই, কানে শুনতে পেলেই প্রকৃতপক্ষে একজন মুসলিম যদি কোনোদিন কোথাও পুজো হচ্ছে, কোথাও আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তির বা অন্য কোনো জিনিসের এখানে পুজো করা হচ্ছে বা ইবাদত করা হচ্ছে, এটা শুনলেই তো গা জ্বলে উঠবে। আপনি সেখানে অংশগ্রহণ করছেন, আপনি সেটার শুভেচ্ছা জানাচ্ছেন। কিভাবে শুভেচ্ছা জানাতে পারেন আপনি? একজন প্রকৃতপক্ষে মুসলিম কোনোদিন এটা সহ্য করতে পারে না যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তির অন্য কোনো জিনিসের এখানে পুজো হচ্ছে, অন্য কোনো জিনিসের এখানে ইবাদত হচ্ছে। আমরা সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তার ইবাদত ছাড়া অন্য কোনো ইবাদত এই দুনিয়ার বুকে যাই করা হচ্ছে সেটা গ্রহণযোগ্য নয়। তো সে জায়গায় আপনি যান কিভাবে, শুভেচ্ছা জানান কিভাবে, সেখানে অংশগ্রহণ করেন কিভাবে? এটা তো একজন মুসলিম যুবক যুবতী বা মুসলিমের কোনো মানে কোনোভাবেই যেতে পারে না তারা। তো আপনি এ সমস্ত জিনিসগুলো থেকে বাঁচুন। এখনকার যুবক যুবতীরা 10টা মানে বন্ধু বান্ধবদেরকে খুশি করার উদ্দেশ্যে তারা ওখানে চলে যাচ্ছে। আমার বন্ধু আছে, আমাকে যেতে হবে, আমার বান্ধবী দাওয়াত দিয়েছে, আমাকে যেতে হবে। আপনি যেখানে পুজো হচ্ছে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো বস্তুর ইবাদত হচ্ছে, সেখানে অংশগ্রহণ করেন কিভাবে? অংশগ্রহণ করা তো দূরের কথা, সেটা শুনলেই আপনার গা জ্বলে উঠবে। আপনার মানে ইমানি দায়িত্ব একটা এটা, যে এটার ব্যাপারে আপনার একটা ভালো পদক্ষেপও নেওয়া উচিত এবং সাথে সাথে আপনার বন্ধু বান্ধব যদি থাকে, আপনার কোনো বন্ধু যদি আপনাকে দাওয়াত দেয়, হিন্দু বা গায়ের মুসলিম যারা, তাদেরকে আপনি দাওয়াত দিন, তাদেরকে আপনি বুঝান, নসিহত করুন। সেটা না করে আপনি নিজেই তাদের ধর্ম গ্রহণ করে ফেলছেন, তাদের মতো করে চলতে শুরু করছেন। এরকমভাবে একজন মুসলিমের কর্তব্য না, বা কোনো মুসলিম এভাবে নিজেকে পেশ করতে পারে না। তাই এই পুজো কেন্দ্রিক কোনো কিছুতে কোনোভাবে তাদেরকে সহযোগিতা করাও যাবে না এবং সাথে সাথে তাদের ওখানে অংশগ্রহণও করবেন না, ওইদিকে পারলে অতিক্রমও করবেন না, অন্য কোনো রাস্তা দিয়ে যান, অন্য কোনো রাস্তা দিয়ে যান। এবং শুভেচ্ছাও তাদেরকে সরাসরি শুভেচ্ছা তো জানাবেন না, এবং সোশ্যাল মিডিয়াতেও, এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ফেতনা চলছে, সবাই এখানে ওখানে শুভেচ্ছা জানাচ্ছে, শুভেচ্ছাও জানাবেন না, এটাও জানানো ঠিক না।